Em quatro paredes.
Chittagong বিশ্ববিদ্যালয় নিবাসী আসন্ন চাকসু নির্বাচনে সহসাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা পদে জিহাদ হোসাইন আহনাফ বাবা, তোমার ব্যালট নাম্বার জানি কত? তিনবার আমাদের জোরে বলো।
বলো বাবা বলো, লজ্জা নেই, বলে ফেলো।
একটু জোরে বইলো।
ব্যালট নাম্বার তিন।
আলহামদুলিল্লাহ। বাবা একবার বলেছ, আরো দুইবার বলতে হবে, এটা তিনবার বলতে হয়।
একবার তো বলেই ফেলছো, আর দুইবার বলো, সমস্যা নেই।
আরে বাবা, ব্যালট নাম্বারই তো বলো।
ব্যালট নাম্বার তিন।
পড়াবো না, বিয়ে পড়াবো না। আরে তিন বলতে বলতেছি, তিনবার তিনবার বলতে বলতেছি, একটা ব্যালট নাম্বারই তো। এ একবার এক ঘন্টা এটা বলছে, আরেকবার এক ঘন্টা এটা বললো, তখন আরেকটা কখন বলবো কে জানে।
হুজুর বসেন, রাগ করেন না। এই বাবা একটু বলে ফেলো।
আমি জিহাদ হোসেন আহনাফ, সহ সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা পদে ব্যালট নাম্বার তিন।
আলহামদুলিল্লাহ। সবাই মোনাজাত ধরো। আল্লাহুম্মা আমিন।